আমি নারী, তাই সৃষ্টির বোঝা কাঁধে করি। আমি নারী, তাই এক পা এগিয়ে দু পা পিছিয়ে পড়ি। আমি নারী, তাই পাশা খেলার রাজসভায় বিক্রি হই। আমি নারী, তাই বার বাড়িতে পড়ে রই। আমি নারী, তাই পঞ্চপতির ঘর করি। আমি নারী, তাই দেবদাসীর শৃঙ্খল হাতে পড়ি। আমি নারী, তাই পণ দিয়েই বিক্রি হই। আমি নারী, তাই আজও রাস্তাঘাটে ধর্ষিত হই। আমি নারী, তাই মাতাল স্বামীকে মেনে নিই। আমি নারী, তাই এখনও সতীত্বের পরীক্ষা দিই। আমি নারী, তাই শ্বশুর বাড়ির অত্যাচার সহ্য করি। আমি নারী, তাই দশ মাস দশ দিন গর্ভে ধরি। আমি নারী, তাই গাছপতিকে দেবতা বলে মানি। আমি নারী, তাই উপোস করেও স্বামীর আয়ু কামি। আমি নারী, তাই জ্যান্ত স্বামীর চিতায় জ্বলি। আমি নারী, তাই অগ্নি পরীক্ষা দিয়েই চলি। আমি নারী, তাই সব অপবাদ নিয়েই থাকি। আমি নারী, তাই পাতালে প্রবেশ করে লজ্জা ঢাকি।